নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গাজর বাড়িতে অনেকটা পরিমাণই গাজর ছিল, তো এই গাজর দিয়ে আজকে একদম অন্যরকম স্বাদের পুরভরা একটা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে গাজরগুলোকে ভালো করে ছাড়িয়ে গাজরগুলোকে এভাবে আগে মেশিনে কুড়ে নিতে হবে। এখানে মোটামুটি চার থেকে পাঁচটা গাজর, মিডিয়াম সাইজের গাজরকে এভাবেই আগে কুড়ে নিয়েছি। গাজরগুলোকে কুড়ে নেওয়ার পর এইবার কড়াইতে সামান্য একটুখানি ঘি দিয়ে দেব। সামান্য একটুখানি ঘি দিয়ে ঘিটা গরম হয়ে মেল্ট হয়ে এলে তার ভিতরে দিয়ে দেব এই কুড়ে রাখা গাজরগুলো। গাজরগুলোকে দিয়ে এবার ভাজতে হবে। গাজরের ভিতরে হালকা একটা জলীয় ভাব থাকে, যে গাজরের রস, সেই গাজরের রস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্তই গাজরটাকে ভাজতে হবে। একদম অল্প আঁচে গাজরটাকে ঝুরু ঝুরু করে ভেজে নিতে হবে। এইভাবে গাজরটাকে ভাজতে ভাজতে গাজরটা যখন একদম ঝুরু হয়ে যাবে, মানে এর ভিতরে আর কোনো প্রকার রস থাকবে না, ঠিক এই রকম যখন ঝুরু হয়ে যাবে এবং এটা নরম হয়ে যাবে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটু লিকুইড দুধ। যতটা পরিমাণ গাজর ততটা পরিমাণই লিকুইড দুধ দিয়ে দেওয়া হলো। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এতে একটা খুব সুন্দর কালার চলে আসে। তারপর ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটুখানি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে গাজরের এই ফ্লেভারটা চলে যাবে, শুধুমাত্র এলাচ গুঁড়োর জন্য এর ভিতরে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে ময়দা। এখানে অল্প অল্প করে ময়দা দিতে হবে আর এটা মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা বেশ ভালো বাইন্ড হয়। এখানে টোটাল আড়াই টেবিল স্পুনের মতন আমার ময়দা লেগেছে। ময়দাগুলো অল্প অল্প দিয়ে এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে আগে মাখিয়ে নিতে হবে, যাতে এটা একটা ডোয়ে পরিণত হয়। ঠিক সেই পরিমাণ ময়দাই এখানে দিতে হবে। ময়দাগুলো দিয়ে এটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এইবার এর ভিতরে সামান্য একটুখানি নলেন গুড় দিয়ে দেওয়া হলো। যেহেতু শীতকাল সেজন্য নলেন গুড়টা ব্যবহার করা হয়েছে, তবে আপনারা এর বদলে সামান্য একটু চিনিও দিয়ে দিতে পারেন, যাতে এটা একটু মিষ্টি হয়। দিয়ে এবার খুন্তির সাহায্যে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে তারপর হাত দিয়ে ভালো করে এটাকে মেখে স্মুথ do বানিয়ে নেব।
ডোটা বানানোর সময় যদি অসুবিধা হয় তাহলে হাতে একটু ঘি মাখিয়ে এইভাবে এটাকে মেখে মেখে একদম স্মুথ একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা এরকম স্মুথ হওয়ার পর তারপর এর থেকে ছোট ছোট এরকম গোল্লা গোল্লা করে কেটে নেব। ছোট ছোট এরকম লেচির মতো কেটে নিয়ে দুই হাতের সাহায্যে এটাকে গোল করে নিলাম। এইবার এর ভিতরে দিয়ে দেব পুর। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নলেন গুড়ের সন্দেশ। তবে আপনারা যদি সন্দেশ না দেন তাহলে এর ভিতরে বাড়িতে দুধ ফুটিয়ে একটা ক্ষীর বানিয়ে নিতে পারেন বা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। তবে নলেন গুড়ের সন্দেশ দিলে এটা খেতে বেশ সুন্দর হয়, সেজন্যই আমি এখানে নলেন গুড়ের সন্দেশটা ব্যবহার করছি। সন্দেশগুলোকে এভাবে ছোট ছোট গোল গোল করে নিয়েছি। এইবার এগুলোকে হাতের সাহায্যে প্রেস করে এরকম বেশ আগে একটা থেকে গর্ত করে নেব, তারপরে সন্দেশের পুরটা আস্তে আস্তে এর ভিতরে ভরে দেব। এইবার পুরটা আস্তে আস্তে মুড়ে দিয়ে দুই হাতের সাহায্যে এটাকে এইরকম একটা বড় গোল করে নেব। এইবার নিয়ে নেব একটা ছোট্ট কাঁচি। কাঁচিটাকে নিয়ে আস্তে আস্তে ঠিক এইভাবে এর গায়ে এগুলোকে কেটে নেব। কাঁচি দিয়ে ঠিক হালকা হালকা করে এইভাবে ক্যারাচে করে এগুলোকে কেটে নিতে হবে। তবে এগুলোকে বেশি ডিপ করে কাটতে যাবেন না, যেহেতু ভিতরে পুর আছে তাই পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক হালকা হাতে একটু সময় নিয়ে এরকম ক্যারাচেভাবে এটাকে ধরে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এটা কিন্তু খুব ইজি। তবে কাঁচি যদি আটকে যায় সেক্ষেত্রে কাঁচির গায়ে সামান্য একটুখানি ঘি মাখিয়ে নেবেন, নিয়ে এইভাবে সমস্তগুলোকে কেটে নেবেন। আর যেহেতু পুরটা বেশি করে ভরা তাই কাটার সময় একটু অসুবিধা হতে পারে। খুব সাবধানে এইগুলোকে এইভাবে এরকম ফুলের শেপে কেটে নেবেন। এগুলোকে দেখতে ঠিক ডালিয়া ফুলের মতোই দেখাচ্ছে। গাজরের এই ফুলগুলো অসাধারণ খেতে হয়। এইভাবেই আমি সমস্ত ফুলগুলোকে বানিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত ফুলগুলোকে বানিয়ে নেওয়ার পর এবার একটা ডেকচিতে অল্প জল দিয়ে জলটা গরম হয় যখনই বাষ্প বেরিয়ে আসবে তখনই একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে তাতে আস্তে আস্তে এই গাজরের ফুলগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা আগের চেয়ে অনেকটা ফুলে গেছে এবং গায়ের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এইবার এটাকে নামিয়ে আমি প্লেটে তুলে সার্ভ করে দিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর দেখতে হয়েছে এবং খুব সুন্দরভাবে এটা কুকও হয়ে গেছে। এবার একটা কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা সফট হয়েছে এবং এটা দেখতে যত সুন্দর খেতেও তেমনি দুর্দান্ত লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।